হাই, আমি পূজা। আজকে কয়েকটা মাল করেছি, তো সেইগুলি আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে এখানে একটা আছে গোল গলার ব্লাউজ, ব্রা কাট, সামনেও গোল গলা, পেছনেও গোল গলা। এটাও সেম, এটারও সামনে গোল গলা, পেছনে গোল গলা। এটা হচ্ছে প্রিন্সেস কাট, সামনে বোট নেক, এই যে পেছনে বোট নেক। এটা হচ্ছে প্যাডেড ব্লাউজ, সামনে ডিপ ভি আর পেছনে ডিপ ডিপ ভি, আর একটা প্যাড দেওয়া রয়েছে এটাতে। আর এখানে একটা কুর্তি রয়েছে, এই যে সামনে বর্ডারটা দিয়ে করে দিয়েছি ডিজাইন করে, মানে ভি নেক হাই নেক, পেছনে হাই নেক আর সামনে ভি নেক। এই যে এখানেও একটা আছে, এটাও ভি নেক, পেছনে হাই নেক, এটা একটা কুর্তি আছে এটা। এই যে এখানে একটা শালের চুড়িদার আছে, এই যে সামনে গোল আর পিছনেতে এরকম থাকে, শাল যেহেতু এরকম বড় হাতা দিয়েই থাকে, একটু শীত শীতের এটা। আর এই যে এখানে তিনটে হচ্ছে পেন্সিল প্যান্ট আছে, এই যে এক পিস, এই যে দুটো, আর এই যে তিনটে, এই তিনটে পেন্সিল প্যান্ট। তো আজকে এই করেই মাল করতে পেরেছি, আর দুটো একেবারে মানে ওই দুটো আর দেখাতে পারছি না এখন। তো এই অবধি। তো ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।